এই যে পয়লা গেল তোর সব বানা সব বানাতে হইছে রে।
নম্বর
এই যে মেম্বারের ভোট থেকে না দাউন বেশি ভালো আছে দেখা।
নম্বর থেকে হাত বালা। এই একটা দুশো আশের চেয়ারম্যান মানে তাপ নৌকা দেখা হুদিল।
কি বিড়িতে মানাইতে হইতেছে রে। হ্যাঁ এই তাহলে দোস্ত আপনি চিন্তা করুন না যে আমি আইবা নাকছি দেখেন না যে কিভাবে আইবা নাকছি।
এটা আতো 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 আগবা আতো আগবা আতো আগবা
কি বিড়িতে মানাইছিলাম মেম্বারে। হ্যাঁ এই বিড়িতে মাসে বার হয় দেখেন না কত কষ্ট হয় বিড়িতে।
আতো আগবা আতো আগবা
আর কি বিড়িতে মানাইলা।
আগবা।
ইস তো দোস্ত এই যে আপনি আগ বাই নাই যে খালি এই উড়াই উড়াই গেল সব বানাইছি দেখেন না সব বানাতা হইতালে।
আলে তুই আগবা, আমার নেন্ডা তোর নেন্ডা। High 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 রে দেখিস, এই নম্বরে থেকে একটা আসারে চেয়ারম্যান বানাইতাম।
এই যে দেখেন এটা কি বিড়িতে মানাইছে রে মেম্বারে। হ্যাঁ
নৌকা দেখা হুদিল, নৌকা দেখা হুদিল।
হ্যাঁ আমি যদি পড়বা না এই
এই এই এই এই ধর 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 ধর, এই না ধর, এই না এই না ধর ধর ধর, বাজছে।
রে
আচ্ছা চল চল।
আমরা চিন্তা করুন না রে, কি বিড়িতে মেম্বারে বানাইলো মান সম্মানটা গেছে।
আরে ভাই এক টাকা দুঃখি এই বাড়িতে বাড়ি দেখা হুদিছি
এই যে কইছিলাম দোস্ত যে বিয়া শাদী করে এই যে বিড়িতে পারামু দেখা, এই বিড়িতে ভাইকে বউ আর বউ আমার এই গরমে সুবিধা লাগবে না রে।
চলা না।
সব বানাটা হইছে দোস্ত দোস্ত এই যে না
আচ্ছা দুটো দুটো আমার টেন্ডার ধর, ঠান্ডা টেন্ডার দে বাবা।
ইস কি বিড়িতে বানাইলো বম্বের দেখা, এই বিড়িতে মানুষ আনি গুনি হরে।
হ্যাঁ
হ্যাঁ এই যে বিড়িটার এই কারণে আমি বিয়া শাদী নয় আর না দেখা।
হালে
হ্যাঁ এই বউ দুজন নিয়ে আই যে এটা যদি নিয়ে আয় দোস্ত করবো না।
না কথা না,
হ্যাঁ এলে যে আমি মরবা নাকছি দেখেন না এমনি।
বলদলে কমরে ধরলো, বলদলে কমরে ধরলো।
হ্যাঁ এটা কি কমর দল দল দেখালে কমরে বাড়া মারা বাজে ছুটতে দেখা ইস সব বানাটা হইছে।
হাইয়া তো তো তুমি আমার লেন্ডার লেন্ডার ধরো, লেন্ডার ধরো। ওতে অলস এলাস
এই যে ইস কেরেং নাগায় টান দেন, কেরেং নাগায় টান দেন দেখেন।
আরে কেরান লাগাইছি।
এই যে আবারে নাইলে তোরা মোরা কাপড় নাকছে দেখেন না, আমার এই তোরা মোরা কাপড় নাকছে।
আমার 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 বাটামটা দিল হয়েছে, বাটামটা বাটামটা।
হ্যাঁ দেখছা হ্যাঁ এই টান টান দা হরেন না, খালি টান দা হরেন না, তাহলে বাড়ি উলিরে ডাক দেন। তাহলে আমি মরমা নাকছে, এই যে দুস্তু ডাক দেন।
আরে আমার বেদি গেছে অবলসন অবলসন
সব বানাটা হইছে। হ্যাঁ হ্যাঁ এটা তো পাসার হয় নাই বাইকটা বলা হলো কাম করে কি মায়া রে।
বেডির বলে হাম উঠতে বেদ নছে। হ্যাঁ
এ সব বানাটা হইছে দেখা কি বিড়িতে মানাইছা ওই যে মেম্বারে। হ্যাঁ রে এই যে টান দেন, ডাক কইয়া টান দেন, ডাক কইয়া।
আরে এই নম্বর মানে দিতে গেছেন। এলোস এইয়া কেউ ধরে না, টেঙ্গ ধরে, পেটাল মরে, বুঝি ধরে, নানি কান্দে, মায়া কই, বুঝি কই, ধরো দেহি।
এই যে হেই সো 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 এই সো এই দেখা যে পর এই দোস্ত এই যে পরবা নাকছে না এই সত্যি এই আটকে গেছে দোস্ত, এই যে আটকে গেছে রে।
এই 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 পাটেল পাটেল ধরো ধরো। এই
নাই যে বাসার আসা নাই দেখেন দেখালে রে কি আটকি নেই আটকি দোস্ত এই যে নিয়ে জানাই তাহলে আমি আটকেছি দেখছ, এই কমরে বাড়াম যাইব আমার দেখা, কমরে বাড়াম যাইব গাই যে আটকেছি আটকেছি রে দোস্ত, এই কমরে ভাই যে আটকেছি দেখছ, এই তোরে দোস্ত দেখছ কি মাছ লাগাইছাল রে।
এলাস। আচ্ছা আচ্ছা, হেইয়স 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 অলস।
আহারে কমরে বাড়াম তো গেছে তো আলা মারা কমরে বাড়াম গেছে গা। এই যে দেখ দোস্ত, এই যে কমরে বাড়াম যাইব গা বাড়াম
আরে আ বাদাম গেল গা বলঠুটা আমাদের টাইট দেও।
আটকে গেছি তো আমি, আটকে গেছি লেখা এলে মরবা নাকছি রে বাপজি আমি এই যে তাহলে
এই লোস এই লোস এই লোস। এই এই তাহাকুর তাকে আমি হাফদার ডেটটা দাদা তাহাউ দিছি, অক্টোবরে তিনটে হরিণ হার হইতারে।
বাজা নাকছি না, এই যে বাজা নাকছি সব বানাটা হইছে রে।
অলস।
কমারে বাদাম তো এই শোন থাকবো না।
হ্যাঁ, বাদামের লাগে হরি কল্পনা করন লাগবো।
আরে কি যে বাদাম লাগাই না দোস্ত, এই টানবার নাকছে না আমি বাজা নাকছি লেখা।
আরে হেই লো,
কি মডেলের ফাউতে বানাইলো যে মেম্বারে, এই মডেলের ফাউ নিয়ে এই যে বউ নিয়ে আমার ছেবার হইলে কমারে বাদাম থাকবো না রে। হালার মেম্বার এই মেম্বার কাম সুবিধা না মেম্বার একটা।
না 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 না, বউ নিয়ে হারনি যাইতো না।
হ্যাঁ কি বা কি বাজা বাজা নাকছি এই যে আমি পরবা নাকছি তো।
নাম্বার এটা সুবিধা না, থেকে চেয়ারম্যান যে আসমান নিবাল আছি। এ গুরু কাম মারবো, হারে সালাই আয়ো।
হ্যাঁ এই
হেইয়স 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 হেইলস ওই ওইলস এইলস
এই এই আরে একটু নাকি তো তুই যে এই সব বানাটা হইছে এই ব্যাগখানি বাইরে এসে খালি মাথা নি বাইরে শুরু তো টান দেন আল্লাহর নামে, টান দেন আল্লাহর নামে টান শুরু করেন।
এইলস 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 এইলস
সব বানাটা হইছে রে। হ্যাঁ টান দেন দোস্ত, এই দাঁড়ি টুটে যাই দাঁড়া বাড়ি দাঁড়া
অলস
টান দেন একটু।
অলস।
ইস ই
এলাকার হইতাছি।
সব বানাটা হইছে রে।
হ্যাঁ,
কি মডেলে যে হাউ বানাইলো মেম্বারে।
ওইলস ওইলস এইলস এইলস এইলস।
এই যে টানবা না, হ্যাঁ দোস্ত, এই টানবা না, দিল দিল না টানবা না, হ্যাঁ আরে সব বানাটা হইছে রে। টান দেন টান দেন, আল্লাহর নাম লইয়া টান দেন।
আরে আমার নাকটা গেছে।
এই ব্যারাক ধরেন না, যে ব্যারাক ধরে লইতে পয়সা যাবো আপনি।
এই এই লোস এই লোস এই লোস এই লোস এই লোস।
টান টান শুরু করেন, এই যে ব্যারাক দেন না। আর তো এই যে দোস্ত, আর তো টান দেন। এই এই দোস্ত দোস্ত দোস্ত, ট্যাঙ্কে ধরে না
এই তো গেছে। এই দশটি দশটি টাঙ্গে দশটি, এই জায়গা টাঙ্গ দশটি টাঙ্গ
এই ঠ্যাঙ্গে ধরে না মা, এই যে ধরেন, এই যে পড়বা নাচছি গেলে দোস্ত পড়বা নাচছি তাড়াতাড়ি আহেন এইদিকে।
হয়েছে।
এই যে বারে রে কি বিপদে তো পারলাম, এই যে বাড়ির ডাক দাও সুবিধা নাই রে।
হ্যাঁ, ধরেন দেখি ঠেঙ্গা বাজা ঠেঙ্গা বাজা আটুক আটু দশটি।
ইস এই যে এই আটু পড়লে কেন নাগু পাওয়া গেছে না দোস্ত, টান দেন।
আচ্ছা আচ্ছা, ও লোস ও লোস ও লোস।
মারে মা গেছি এই শোন, এই শোনে সাত মাস বিকতে গেছে রে।
আর আর এমন জানলে আমি আমি সেই হারে যাইতাম না, এই হারে বেলা আমি যে বাড়িতে কাহাউ দিছি হাত ডেটে দেয়া মেলা হরিণ হারো।
এই ইস
অলস
এই যে দেখেন কথা নিতে কষ্ট দেয় হইলো এটা।
হয়েছে। এ বাড়িটা কইব।